আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনার প্রতিবেশী কখনোই কখনোই চাইবে না যে আপনি বড় হন এবং আপনি দুইটা গাড়ি করেন, বাড়ি করেন, কখনোই চাইবে না। যদিও আপনি হালাল পথে ইনকাম করছেন, সেটাও দেখার বিষয় না। দেখার বিষয় হলো একটাই, আমার থেকে সে বড় হয়ে যাচ্ছে। এটা ইগোতে বাঁচতেছে। আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে এই জিনিসটাই সত্য। এই জিনিসটা কিছু কিছু সময় আপনার পরিবার কেন্দ্রিকও হয়ে থাকে, যেখানে দেখা যায় রক্তের মানুষগুলো এগুলো সহ্য করতে পারছে না যে আপনি উন্নত করছেন বা নিজেকে ডেভেলপ করছেন, তারা পারছে না। তাদেরকে যদি আপনি ছোটোখাটোভাবে হেল্পও করেন, সেটা তো তারা এনাফ না। বাট তারা মন ক্ষুণ্ণ এবং এটা আর কি ভিতরে ভিতরে জ্বলে পুড়ে মরে। এটাই স্বাভাবিক আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে, এটা বাংলাদেশের প্রেক্ষাপটে এটা স্বাভাবিক। এই কথাটা কেন বললাম, যদি আপনার পরিবারের লোক অথবা আপনার পাড়া প্রতিবেশী আপনার উন্নতি না দেখতে পারে, তাহলে আপনি কিভাবে ভাবেন যে পাশের একটা দেশ আপনার উন্নতি সহ্য করতে পারবে? কখনোই সহ্য করতে পারবে না। স্বাধীনতার 54 বছর আজকে বাংলাদেশ চলে। এই বাংলাদেশে যুগে যুগে অনেক আউলিয়া, গাউস, কুতুব, পীর, দরবেশ, ফকির, আর কি কম, এই ধরনের লোকজন ক্ষমতা চালাইছে। প্রত্যেকের মিশন, অ্যাম্বিশন ছিল 5 বছর 10 বছর যতদিনই ক্ষমতায় থাকি কিছু টাকা ইনকাম করব, তারপর চট করে চলে যাব। তাদের অ্যাম্বিশন হলো এটা ছিল। আর এটা পাশের দেশগুলি বা পাড়া প্রতিবেশী এগুলি পছন্দ করে, কারণ তারা কখনোই চাইবে না তাদের থেকে আপনি উন্নত হয়ে যান। এই 54 বছরে লুটপাট, দখলবাজি, চাঁদাবাজি, লুটপাট, যত রকম অন্যায় বাংলাদেশে চলছে, এখনো অনবরত চলছে। আর এটা যতটুকু বোঝা যাচ্ছে এটা চলবেই। এগুলোর মাঝেই সবচেয়ে প্রশান্তির নিউজ হলো, এত কিছুর মাঝখানে যদি ইন্ডিয়া থেকে জিডিপি আমাদের বেশি থাকে, তাহলে আপনি কি ভাবতে পারেন যদি বাংলাদেশটা দুর্নীতি মুক্ত হতো, তাহলে আজকে বাংলাদেশটা কোথায় চলে যেত? বাংলাদেশটাকে বিভিন্ন সরকার, যেই সরকারই আসছে ভাই, আমি কারো প্রশংসা করব না এখানে, যেই সরকারই আসছে সেই বলছে এই এই করে ফেলাইছি, ওই করে ফেলাইছি, ওই করে ফেলাইছি, কাজের বেলায় ঠনঠনাঠন, কিচ্ছু নাই। তাহলে এই জিনিসগুলি পার্শ্ববর্তী বা পাড়া প্রতিবেশী বা আপনার প্রতিবেশী যদি আপনিও ইনকাম করেন, আজকে আপনি যদি অডেল ভাঙ্গেন বা খরচ করেন বা রাখতে না পারেন, এটা কিন্তু প্রতিবেশী খুশি হয়। তদ্রূপ ওইরকমই খুশি হয় একটা পার্শ্ববর্তী দেশ, কারণ সে কখনোই চায় না যে আমার দেশের থেকে সে উন্নত হয়ে যাক বা হবে।
এত লুটপাটের পরেও যদি বাংলাদেশ ইন্ডিয়া থেকে জিডিপিতে আগায় থাকে, তাহলে এটা একটা খুশির নিউজ। আর যদি এই জিনিসটা না হতো, তাহলে বাংলাদেশটা কোথায় যেত? চলুন আপনাদের আমি পরিসংখ্যানটা দেখাই, বাংলাদেশ এবং ভারতের যে জিডিপি।
ভারতবর্ষের মাথাপিছু আয় $2312, বাংলাদেশ $2326। 2023 ভারতবর্ষ $2478, বাংলাদেশ $2534। 2024 ভারতবর্ষ $2649, বাংলাদেশ $2754। 2025 ভারতবর্ষ $2829, বাংলাদেশ $2994। 2026 ভারতবর্ষের সঙ্গে বাংলাদেশের মাথাপিছু আয়ের ফারাক বেড়ে দাঁড়াবে $235-এ। 2026 ভারতবর্ষ $3018, বাংলাদেশ $3253।
দেখেন ভাই, সারা জীবন আমরা শুনে আসছি উন্নতি, উন্নতি, উন্নতি। উন্নতি তো কখনোই এইটা না। আপনাকে আমি 5 লাখ টাকা দিলাম 5টা বাড়ি করার জন্য, আপনি 50,000 টাকা খরচ করে আপনি একটা বেড়ার ঘর তুলছেন, এটা কি উন্নতি? আর বাদ বাকি সেই ঘরটাকে পুরোপুরি কমপ্লিট করার জন্য, একটা ঘর কমপ্লিট করার জন্য আপনি বৈদেশিক ঋণ নিছেন। আর বাংলাদেশের আয় যত কিছু আছে আপনার নেতাকর্মীরা আপনারা মিলে সব লুটপাট করে বহির্বিশ্বে পাঠাচ্ছেন। কারণ ক্ষমতা যখন চলে যাবে আপনাদের সেটেল হতে হবে। এটা কি দেশপ্রেমিক? দেশপ্রেমিক আপনাদের তখনই বুঝতাম যেই দিন আপনাদের মুখে শুনবো যে মরে যাব দেশে চিকিৎসা করব। আমার বাচ্চা বা আমার পরিবারের যেই যেই লেখাপড়া করে তারা দেশে লেখাপড়া করতে হবে, তখনই বুঝবো যে আপনি দেশপ্রেমিক, তখনই বুঝবো আপনার মধ্যে দেশকে উন্নত করার একটা স্পৃহা, একটা চিন্তা আপনার মধ্যে কাজ করছে। আদারওয়াইজ এই মিথ্যা কথা, এই ধোঁকাবাজি আর বাংলাদেশের মানুষকে দিয়েন না। একটা দল ধোঁকাবাজি করে গেছে, থাকতে পারে নাই, এরকম হবে, আরেকটা দল থাকতে পারবে না, আবার আরেক দল আসবে, আবার এরকম হবে। কিছু করার নাই, রক্তের সাথে মিশে গেছে, দুর্নীতিটা রক্তের সাথে মিশে গেছে। এখন নতুন নতুন ছাত্র যারা বৈষম্য বিরোধী আন্দোলনের জন্য যারা এই রক্ত দিল, যাই করলো, যারা এই জবরদখল পাথর সরাইলো, তাদের মধ্যে কিছু সংখ্যক লোক এখন দুর্নীতিতে জড়ায় গেছে। ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা আর বড় করব না। আর যদি কোনো কিছু ভুল করে থাকি, ভুল বলে থাকি, অবশ্যই মাফ করে দেবেন এবং ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের আরেকটি ভিডিওতে।